আছে। তাহলে সেলিব্রিটি ক্রিকেট লীগ 2025 নামের যে নোংরামি এবং অশ্লীলতা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দেওয়া হচ্ছে, অশ্লীলতা গোপন হোক আর অশ্লীলতা প্রকাশ্য হোক, সব রকমের অশ্লীলতা হারাম করেছেন কে? আল্লাহ। বর্তমানে একটা অশ্লীলতা প্রদর্শনী হচ্ছে, যেটা হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লীগ 2025। যত সেলিব্রিটি আছে, যত নায়ক নায়িকারা আছে, মডেল তারকারা আছে, তাদেরকে দিয়ে একটা ক্রিকেট লীগের ব্যবস্থা করা হয়েছে। এই সমস্ত অশ্লীলতার ব্যাপারে আল্লাহ পাকের কঠোর ঘোষণা আছে না নাই?
আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক। প্রকাশ্য অশ্লীলতা এবং গোপন অশ্লীলতা, সব রকমের অশ্লীলতাকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। অশ্লীলতা গোপন হোক আর অশ্লীলতা প্রকাশ্য হোক, সব রকমের অশ্লীলতা হারাম করেছেন কে? আল্লাহ। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা দেশনায়ক ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন, প্রশাসনের দায়িত্ব যারা পালন করেছেন, খোলাফায়ে রাশেদা যারা ছিলেন, খলিফার দায়িত্ব পালন করেছেন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাও এরকম কোন অশ্লীলতা, তারা এরকম কোন অন্যায় কাজ সহ্য করতে পারতেন না। ওমরের সামনে কোনো অন্যায় করলে ওমর সাথে সাথে সেই অন্যায়ের প্রতিবাদ করতেন, সাথে সাথে অন্যায়কারীকে শাস্তি প্রদান করতেন। যার কারণে ওমর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আর একজন মদ পানকারী বোতলের মধ্যে মদ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন। যেই ওমরকে দেখলেন, সাথে সাথে তিনি ভয় পেয়ে মনে মনে আল্লাহর দরবারে তাওবা করলেন, আল্লাহ, ওমরের সামনে পড়ে গেছি, আমার আর বুঝ রক্ষা নাই। হে রব, ওমর থেকে যদি আপনি আমাকে বাঁচাতে পারেন, ওমরের শাস্তি থেকে যদি আমাকে মুক্তি দেন, আমি আজকে আপনার সাথে ওয়াদা করলাম, আল্লাহ জীবনে আমি আর কোনোদিন মদ পান করবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মনের খবর আল্লাহ জানে, পৃথিবীর কেউ জানেন না। মন থেকে যদি আপনি আল্লাহর কাছে বলতে পারেন, আর এটা মন থেকে বলেছেন কিনা, ইখলাসের সাথে বলছেন কিনা, আন্তরিকতার সাথে বলছেন কিনা, এটা কেউ না জানলেও আল্লাহ জানে। আল্লাহ বুঝতে পেরেছেন, আন্তরিকতার সাথে ইখলাসের সাথে তিনি তওবা করেছেন, জীবনে আর তিনি মদ খাবেন না, এটা আল্লাহ বুঝতে পারছেন। তাই তো আল্লাহ পাক তার এই তওবাটা কবুল করে নিলেন। ওমর যখন লক্ষ্য করলেন মদ্যপানকারী লোকটা মদের বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে করে তার কাছে এগিয়ে দিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, মদ বোতলের মধ্যে কি আছে? লোকটা এবার ডরে ভয়ে বললেন, বোতলের মধ্যে তো দুধ আছে। আল্লাহ বললেন, যা, তোর বোতলের মধ্যে তো মদ ছিল, খাঁটি তওবা করার কারণে আমি আল্লাহ মদকে দুধে পরিণত করে দিয়েছি। এটা হচ্ছে খাঁটি তওবার পাওয়ার। খাঁটি তওবার পাওয়ারে আল্লাহ পাক মদকে দুধ বানিয়ে দিতে পারে, তাই তো তার মদটা দুধে পরিণত হয়ে গেল।
ওমর বললেন, বোতলের মধ্যে তো মদ মদ মনে হয়, বোতলটা তো মদের বোতল, দুধের বোতলের মতো মনে হয় না, বোতলের মধ্যে মদ আছে মনে হয়, ঢাল তো আবার সামনে। লোকটা যখন রাস্তার উপরে সেই মদের বোতল থেকে মদ ঢালতেছিলেন, মদ তো পড়তেছে না, বোতল থেকে সরাসরি দুধ পড়তেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে বললেন, যা আমি যেটা মনে করেছিলাম সেটা না, আমার ধারণাটা ভুল ছিল। খাঁটি তওবা করার কারণে আল্লাহ পাক তার মদকে দুধে পরিণত করে দিয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত সত্যের পতাকাবাহী সৈনিকদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, তারা কোনো অন্যায় এবং অশ্লীল কাজ সহ্য করতে পারতেন না। অন্যায় এবং অশ্লীল কাজ চোখের সামনে আসতে পারে, তারা সেটাকে প্রতিহত করার জন্য সর্বাত্মক চেষ্টা করতেন। কথা কোন ঠিক কিনা? তাহলে এখন এই যে অশ্লীলতা বাংলাদেশ ব্যাপী চলছে এবং এর প্রদর্শনী হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার মুসলমানদের আছে না নাই? এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার ইমানদারদের আছে না নাই? তাহলে সেলিব্রিটি ক্রিকেট লীগ 2025 নামের যে নোংরামি এবং অশ্লীলতা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের প্রদর্শনী হচ্ছে, মডেল তারকাদের দ্বারা এবং নায়িকাদের দ্বারা যে সমস্ত ক্রিকেট লীগের নামে নোংরামি চালাচ্ছে, ক্রিকেট লীগের নামে অশ্লীলতা চালাচ্ছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা মুসলিম হিসাবে জানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের পক্ষ থেকে নির্দেশনা হচ্ছে এই সমস্ত অশ্লীলতা মুসলিম দেশে চলতে পারে না। মুসলিম দেশ থেকে এই সমস্ত অশ্লীলতাকে ব্যান করে দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক। এই সমস্ত খেলার নামে নোংরামি, এই সমস্ত ক্রিকেট লীগের নামে বেহায়াপনা আর অশ্লীলতাকে বন্ধ করা হোক। কথা বলেন ঠিক কিনা? আন্তর্জাতিক পর্যায়ে চলছে মুসলমান নিধনের প্ল্যান এবং পরিকল্পনা। মুসলমান যেখানে আছে সেখানেই মুসলমানদেরকে আঘাত করা, এটা বিধর্মীদের একটা স্বভাবে পরিণত হয়েছে। এবার যুদ্ধ চলছে, এবার টান টানা উত্তেজনা পাকিস্তান এবং ভারতের মধ্যে, পাকিস্তান এবং ভারতের মধ্যে লড়াই চলছে। এমনকি এই যুদ্ধ পাকিস্তান আর ভারতের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ইসলামী গবেষকরা বলেছেন এই যুদ্ধ শেষ পর্যন্ত বাংলাদেশের উপরও চলে আসতে পারে। বাংলাদেশের উপরে যখন এই যুদ্ধ চলে আসবে, সেটাকে প্রতিহত করার জন্য মুসলমান একতাবদ্ধ হতে রাজি আছে না নাই? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভারতের উগ্রবাদী হিন্দুরা মুসলমানদের উপরে নির্যাতন চালিয়ে যাচ্ছে। হাজারো প্রমাণ আছে ভারতের মুসলমানদেরকে জোর করে মুসলমানদের মুখ থেকে জয় শ্রীরাম বলানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো মানবাধিকার লঙ্ঘন। যারাই মানবাধিকার লঙ্ঘন করে, তারা যখন মানবতার সবক দিতে আসে তখন সেটা হাস্যকর ছাড়া আর কিছুই হতে পারে না। ইমানদারদের ভারী কোন অস্ত্র না থাকলো, মুসলমানদের ভারী কোন অস্ত্র না থাকলো, একটা অস্ত্র ঠিকই মুসলমানদের কাছে আছে, সেটা হচ্ছে ঈমান বিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রতি ঈমান থাকলে তাহলে মুসলমানদেরকে কেউ পরাজিত করতে পারবে না। একজন মুসলমান 10 জন কাফেরের বিরুদ্ধে লড়াই করার মতো ক্ষমতা এবং পাওয়ার রাখে। এই ক্ষমতার পাওয়ার যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল ইয়াকুম মিনকুম 20 সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি ঈমানদারদেরকে যুদ্ধ করার জন্য উদ্বুদ্ধ করেন, লড়াই করার জন্য তাদেরকে উৎসাহ দেন, জিহাদ করার জন্য তাদেরকে উৎসাহ দেন। জিহাদ করতে গেলে, লড়াই করতে গেলে, যুদ্ধ সংগ্রাম করতে গেলে অবশ্যই হাত যেতে পারে, পা যেতে পারে, এমনকি জীবনটাও চলে যেতে পারে। যার জন্য তাদেরকে বেশি বেশি করে উৎসাহ দেন। আর আমার পক্ষ থেকে এই ঘোষণা জানায় দেন, বিধর্মীরা, কাফেররা সংখ্যায় যত বেশি থাকুক না কেন, আর মোমেন মুসলমানরা সংখ্যায় যতই কম থাক না কেন, আমার পক্ষ থেকে জানায় দেন, 20 জন ধৈর্যশীল মোমেন যদি থাকে, তার বিপক্ষে 200 জন কাফের যদি থাকে, তাহলে সেই 200 জন কাফেরের উপরে 20 জন ধৈর্যশীল মোমেনদেরকে বিজয় দান করতে পারেন কে? 20 জন ধৈর্যশীল মুসলমান 200 জন কাফেরের বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে। তাহলে একজনে পারে কতজন? 10 জন। জোরে পারে, একজনে পারে কতজন? তাহলে মুসলমান হচ্ছে একজন আর কাফেররা হচ্ছে 10 জন। 10 জন কাফের যে শক্তি রাখে, একজন ধৈর্যশীল মোমেন তার থেকে শক্তি বেশি রাখে। ঘোষণাটা কার? আল্লাহ যখন আমাদেরকে এই ঘোষণা দিয়েছেন, আমাদের তো কোনো ভয়ের কারণ নাই। সংখ্যায় আমরা কম থাকলেও ভয়ের কোনো কারণ নাই। তাই আমরা সব সময় সজাগ থাকবো, সোচ্চার থাকবো, সচেতন থাকবো। আমাদের উপরে যে আঘাতই আসুক না কেন, মোমেন মুসলমানদের উপরে যতই আঘাত আসুক না কেন, সব আঘাত মোমেন এবং মুসলমানরা প্রতিহত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানদার হওয়া, ঈমানকে মজবুত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সব অন্যায়, অশ্লীলতা, অপরাধের বিরুদ্ধে সোচ্চার, সজাগ থাকার তৌফিক আল্লাহ আমাদের সব মুসলমানদেরকে দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।